আমরা হাড় কুড়িয়ে পেয়েছি, মানুষের কঙ্কাল।
আমার বিজয় কোথায়?
কি হয়েছিল ঘটনাটা আজও অস্পষ্টভাবে লুকিয়ে আছে। নদীতে এসে একটা জিনিস চোখে পড়লো, এই জিনিসটা দেখো, এটা কোনো শোলা না কিন্তু, এটা একটা সাপ। Hey guys, welcome to my channel.
এইখানে
তো আমার কাছে আছে রেডমির ফোন, কম দামি ফোন। বলছে এই ফোন দিয়ে রেকর্ড করবি, এই নে তোকে নাথিং দিচ্ছি, 25,000 টাকা দাম।
गजब बेइज्जती है।
আজকে আমাদের যা পরিস্থিতি, সিচুয়েশন যা ক্রিয়েট করবো আজকে, একদম মানে সেই একটা মৌসুমি আইল্যান্ডের থেকেও একটা বড় আইল্যান্ডে আমরা আজকে যাচ্ছি, যেখানে বসে আমরা কবে একটা পিকনিকের আয়োজন করবো সেটা একটু ভাববো, সবাই মিলে ডিসিশন করবো।
গগন আইল্যান্ড।
খুব শিগগিরই সেই পিকনিকটাও চলে আসবে। আর সেখানে আমরা একটা হরর একটা কিছু শ্যুট করার ইচ্ছা আছে, সেটা কামিং সুন, ঠিক আছে? একটা হরর মানে কিছু একটা হবে ওখানে আর কি, ওয়ান নাইট স্টে।
হরর হবে, হরর হরর মহাদেব হবে।
হরর হবে, হরর হবে ওখানে।
চলো তারপর তো আমরা যাবো হচ্ছে নদীর ওই পারে। দেখতে পাচ্ছ এই সামনে নদী, নদীর মাছ জল পারাবো না, ওইদিকে পাইপলাইন আছে একটা, পাইপলাইন পাড়িয়ে একদম ওপারে যাবো।
এটা বন্ধ করে মধুর
এ
অক্ষয় কুমার হবো এখন আমরা সবাই, খাতরো খিলাড়ি।
এইখানে যদি পিছলায় পড়ে তাহলে হয়ে গেল।
ঠিক আছে চলো, অক্ষয় কুমার হবো সবাই।
না আমি আগে যাবো না, যা যা চলো।
খাতরে কা খিলাড়ি, এটা এটা ক্যামেরা বন্দি করে নাও, এটা
ইয়েস চলো।
নিতে পারি।
বিজয় বউ আছে কিন্তু বাড়িতে, সাবধান। এবার আমি যাচ্ছি, চলো চলে আসলাম। তো যাদের হৃদয় দুর্বল তারাই পাইপলাইন দিয়ে চলাচল করবে না। এ দুলছে তো, দুলছে, পুরো পাইপলাইন দুলছে, সাবাস। তো গাইস আমরা এখন পুরো পাইপলাইনের উপরে আছি, দেখতে পাচ্ছ কত সুন্দর। এ টান টানা, চল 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 চল। যাদের হৃদয় দুর্বল তারা ভুল করে ওই পাইপলাইনের উপর চেপো না, কারণ নিচে গড়াগড়ি খাবে, আর গড়াগড়ি খেলে একদম জলের মধ্যে।
ছবি তুলে নিবি এখন না,
ও তো উঠে গেলাম, পাইপলাইন পার হয়ে গেলাম। তো আমরা এখন মরুভূমি যাওয়ার ঠিক আগের পর্যায়টায় আছি, দেখতে পারো
সব গাছপালা শুকিয়ে যাচ্ছে,
জলের অভাবে গাছপালা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
পাতা নেই।
হিসু করে জল দিয়ে দেবো ওখানে যাওয়ার সময়।
এইসব জায়গার কথা মনে পড়ে, মনে আছে তোর? সেখানে স্নান করতি প্রতিদিন?
আমি কেন তোরা করতিস না?
না আমি করতাম না, আমার এই জলে কেমন একটু লাগে।
হ্যাঁ ছোটবেলা আমরা এখানে আসতাম, ন্যাংটো হয়ে স্নান করতাম।
এই বাজে কথা।
বাজে কথা গেছে, ছোটবেলা তো করতামই, ঘরের লোক যাতে দেখে না বুঝতে পারে তাই
এইটুকু যাওয়া যাবে, জল কম, চল।
আরে চল না, হেঁটে হেঁটে চল।
জন্য জামা প্যান্টগুলো স্নান টান করে তারপর উঠে 2 মিনিট 5 মিনিট বসে থাকতাম রোদের মধ্যে, গা হাত পা শুকিয়ে যেত,
রোদে গাটা শুকিয়ে
ভিউটা হেভি লাগে প্রাকৃতিক।
জামা প্যান্ট পরে আবার বাড়ি।
क्या बात है सर, क्या बात है सर।
নদীতে এসে একটা জিনিস চোখে পড়লো, এই জিনিসটা দেখো, এটা কোনো শোলা না কিন্তু, এটা একটা সাপ যেটা মাছ ধরার জালে বেঁধেছিল, মরে গেছে। আরে ইয়া, লাভ দাও বিজয়, ইয়ে হাড় খুলে গেল বিজয়, লাভ দিতে দিতে হাড় খুলে গেল। চলো আমি ল্যাপটপ দেবো না, আমার জন্য জায়গা ফাঁকা আছে, এই ভুঁড়ি নিয়ে আর লাভ দেওয়া হবে না আমার দ্বারা।
এই দেখ জলটা কত সুন্দর।
তো ভালো তো লাগবেই।
হ্যাঁ ফুল প্যান্ট পরে আছি,
কাচের মতো।
তো প্যান্টটা গুটিয়ে নে, ফুল প্যান্ট পরে তাতে কি হয়েছে? হ্যাঁ, বড় লোকের মানে মিনিস্টারের ছেলে।
এইটুকুই তো জল।
আমার হাফ প্যান্ট ভেজছি, তাতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। তোর ফুল প্যান্টটা এটা মজা করতে এসছি ভাই।
হ্যাঁ প্যান্ট গোটা
হ্যাঁ এইটাই তো আজকের।
ইয়া বিজয়, তুই মস্ত বড় বেশি
এই প্যান্টটা ভিজে, আমি প্যান্টটা ভিজেতেই এসছি এখানে।
ঠেলিস না। তো গাইস ইয়া, তো ফাইনালি আমরা জুতো হাতে নিয়ে চলে এসেছি মরুভূমিতে। সামনে দেখতে পাচ্ছ কিসের আফ্রিকার জঙ্গল আছে, আর বর্তমানে আমরা সাহারার মরুভূমিতে আছি। আর মাঝ থেকে নীলনদ বোঝা যাচ্ছে, এখন নীলনদের ধারা এটা।
ও হেভি লাগছে ভাই, রিয়েলি আমার এইসব জিনিস হেভি লাগে।
আমাদের ধারা না, তো ঠাকুর ভাই মুতেছে সেই ধারা।
তাহলে ভাবো আমার ঠাকুমার হেসুতে কত জোর ছিল যে একটা গোটা নদী বানিয়ে দিয়েছে। ঠাকুমাই তোমার জন্য আজকে অনেক গ্রাম শুকিয়ে আছে, জল খেয়ে বেঁচে পারছে, বাঁচতে পারছে।
শুকিয়ে আছে জল খেয়ে বেঁচে আছে, শুকিয়ে আছে জল খেয়ে বেঁচে আছে বাবাই।
জল ছাড়া বাঁচতে পারবি? জলই জীবন, জীবন মানে জি বাংলা নয়, জীবন মানে জল। তো তোমরা কিছু বলতে চাও গাইজ?
না আপাতত হাঁটছি,
জীবন মানে দিদি, জি বাংলা দিদি নাম্বার 1।
ওরকম বলিস না, আমার ইউটিউব চ্যানেল না উড়িয়ে দেয়।
রচনা দিদি বাড়ি চলে আসবে, চারিদিকে ধোয়া ধোয়া বলতে বলতে।
একদম চারিদিকে উন্নতি উন্নয়ন।
উন্নয়ন উন্নয়ন, বলছিস তোরা উন্নয়ন।
সে আমরা পড়তাম মনে আছে মরিচিকা, মরিচিকা, আমরা মরিচিকাতে চলে এসেছি গাইজ।
মরিচিকা না, সিঙ্গেলটা একটা মাল পেলে যেমন লাগে, এমন মরুভূমির মধ্যে একটু জল পেলে তেমনি একটা অনুভব আসে। জল
তো অনেকদিন পর গাইজ আমরা নদীতে আসলাম।
ও মানে দেখছি ওদিকেই যাচ্ছে।
চল চল উঠছি তো উপর দিকে। তো যা বলছিলাম, অনেকদিন পর আমরা আসলাম নদীতে, সেই বালির মধ্যে। এর আগে অনেকদিন আগে এসেছিলাম, তো অনেক স্মৃতি আছে, সত্যি খুব ভালো লাগছে আজকে এই জায়গাটায়, তাই তো।
কি স্মৃতি আছে সেটা বল।
তো গাইজ আমরা হাড় কুড়িয়ে পেয়েছি, মানুষের কঙ্কাল, এর মাঝখানে এ আস্ত মানুষ লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ কি হয়েছিল এখানে।
সিআইডিকে খবর দিতে হবে।
দয়া
কুছ সমঝে কি হয়েছিল ঘটনাটা আজও অস্পষ্টভাবে লুকিয়ে আছে। একটা হাড় এখানে পড়ে আছে, তারপর মানুষের কঙ্কালের মতো দেখতে, জানি না কার কি হবে।
কঙ্কাল দেখেছিস এই
One eternity later.
তো গাইস আমরা জঙ্গলের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন আমাদের যে উদ্যোক্তা আছে সে নতুন রাস্তা তৈরি করে দিচ্ছে নিজের পিঠটাকে কাজে লাগিয়ে।
পথপ্রদর্শক, পথপ্রদর্শক,
আর এই যে একজন সাত পাকে ঘুরছে, বিয়ে করছে, গোল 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 রানি কিতনা কিতনা পানি।
সামনে ডালা উংলি। আরে ভাই হেভি ধার রে।
তো গাইজ আমরা চলে এসেছি একদম জঙ্গলের মধ্যে, দেখতেই পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না। এখন আমাদের কাজ হচ্ছে একটাই, পুরোটা ডিসকভার করা। আমিও এখন উল্টো দিকে ঘুরে গেলাম যাতে মুখ চোখ না কাটে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের মানাকাইসা বলে, কাশফুল। তো এইগুলোতে অনেক ধার, এগুলোতে লেগে যায় না, যেখানে লাগবে সেখানে কাটবে যদি ঠিক মতো লাগে। তাই জন্য পিঠ হিসাবে যাচ্ছি যাতে মুখটা বেঁচে যায় আমাদের। ফাইনালি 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 আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি পুরো একদম। তো গাইজ জাস্ট দেখো কোথায় এসেছি আমরা, জাস্ট দেখো
ভাই
তোমরা, দেখো বালিটা দেখো শুধু, এটা মরুভূমির থেকে কম নয় কিন্তু গাইজ। আমাদের মানে কি বলবো, আমাদের দুর্গাপুর ব্যারেজের পাশে এত সুন্দর মরুভূমি আছে, এত সুন্দর দৃশ্য আছে, এত সুন্দর নদী আছে, তা রেখে আমরা দূরে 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 ঘুরতে যাই।
নাই তো এখানে।
জায়গাটা ভালো লাগে।
তার গলা অব্দি জল না থাকলে নাই কি করবো? পুলিশে খেলাবে না তো আবার? ঠান্ডা সবারই ভাই, শীতকাল, বউ বকবে না, আমি আছি চ।
ঠান্ডা নাক দিয়ে দেখছি জল পড়ছে, তুই বললি
কিচ্ছু হবে না, এই জলে স্নান করলে তো সর্দি ঠিক হয়ে যাবে। আর ওই জলে নামে একটু ডিনার, কি ডিনার বলে জানি, অশিক্ষিত তো জানি না কি কি বলে, আরে ওয়াটার পুলে, ওয়াটার ডিনার ভাই, ওয়াটার
সেই
আর ওয়াটার ডিনার করবো, চল
ডিনার। এ রাতে ডিনার, দিনের বেলা এখন ভাই,
ও lunch, order lunch, order order.
সকালবেলা তো এখন Breakfast, hotel breakfast.
এখন দুপুরবেলা।
তাহলে নিমকিটা ওইখানে নেমেই খাই জলে।
এখন দুপুরবেলা।
না না, জলে নেমে বাল খাওয়া যাবে না, না, এখানেই খাবো।
না না জলে নেমে খাওয়া যাবে, আয় না। চটি কোথায় রাখবো? এখানে, এখানে চলে রাখ।
আবার কি যদি কি আমার বাড়ি
আটটা আট, আটটা আট, জামা খোল, জামা খোল, জামা খোল।
আরে না রে, হ্যাঁ।
হবে
তুই বললি আমি স্নান করার জন্য।
একটু, তুই এইগুলো ঠিক না, একটু করবি।
এই না না, ঠান্ডা লেগে যাবে।
এই বউয়ের ভয়ে গান করছি না আজকে।
এইগুলো নিস।
তো গাইস এখানে বলছে একটু করবো একটু করবো, কি করবো সেটা আমি বুঝতে পারছি না। এখানে একটা সন্দেহজনক কথা কিন্তু উঠে আসছে সবার মাঝখানে। তো ওই ছেলে দুটো কি করতে চায়, তারপর জামা কাপড় টানাটানি করে। তো সঙ্গে দেখো, সাথে দেখো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো। জানি এরপর একটা মার্ক খাবো আমি ভিডিওটা আপলোড করার পর, তবুও করে দেবো, কোন টেনশন নেই, কোনো ভিডিও ভিউজ চলে আসবে, মার্ক খেয়ে নেবো, সহ্য করে নেবো।
बड़ा हरामी हो बेटा।
ভাবছি এই জায়গাটাতে গর্তটা করবো, এই জায়গাটাতে। তো শুরু করি। তো এই যে আমাদের কুত্তা কাকু মেশিন চলে এসছে। এর বড় কর, বড় কর, জলটা ভালো বেরোবে তাহলে, বড় কর। ছোট ফুটোতে মুখ ঢুকানো যাবে না, বোঝো না কেন। গ্যাস জল বেরোচ্ছে দেখতে পাচ্ছ। তো এই পাশ থেকে এগুলো সরাতে হবে, নাহলে এগুলো ভেঙে ভেঙে পড়ছে।
ছোট মারাতে নদীর পাশে গিয়ে করতে পার খুদমানি ভাই একদম। সসা জলটা খাই, জলটা খেতে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন না, এখন না, আরো আরো জলটা আরো আসবে, দাঁড়া।
তুই বেজ করিস না মারা, বেজ মারাতে এসছে কেন, পালা এখান থেকে।
তো গাইস দাঁড়া দাঁড়া, ওটা ই কর আগে, জলটা স্থির হোক তারপর। তো গাইস এদিকে স্নোবল রেডি,
পড়ে যেতাম তো ভাই।
জলটা স্থির হতে দে। তো গাইস দেখতে পাচ্ছ জল মাঝে রেডি। হ্যাঁ শান্তি,
ও বিরাট গিল, বিরাট গিল, বিরাট গিল, বিরাট গিল।
লাথি মেরে দুটো।
গার ফাটা মেরে নিলি বারে বারে। ও
তো গাইস এইখানে এখন একটা ফিল্মের শুটিং হবে।
হবে।
শুটিং হবে, কারেক্ট কারেক্ট রেডি। বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান।
আমার বিজয় কোথায়? আমার বিজয়কে দেখেছো? Stop it! তোমরা কি আমার বিজয়কে দেখেছো?
আপনি সেই আজকের মেগাস্টার সোনালী,
হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেগাস্টার সোনালী।
আপনার জন্যই তো বিজয় দীর্ঘ 5 বছর জেল খেটে আজকে আপনাকে খুঁজতেই এই শহরে এসেছে।
আমার বিজয় কোথায়?
আপনি সেই দীর্ঘ সমুদ্র পার করে আজকের সোনালীকে আমরা আজকের মেগাস্টার সোনালী আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে।
আমার বিজয় কোথায়?
আর তোমার বিজয়, বিজয় আপনি একটু খুঁজতে হবে বিজয়কে।
জানি না কোথায় আছো বিজয়।
তো গাইস, তুমি দূরে দেখতে পাচ্ছ মালগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি এদিকে একা একা জুতো হাতে নিয়ে কাঁধে গেঞ্জিটাকে নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা খুবই একটু নর্মাল ছিল, যে জাস্ট একটা জায়গায় আসা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। Keep watching.